مولانا إنك أنت التواب الرحيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ইলাহাল আলামিন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ব্যবস্থাপনায়, ইয়া আল্লাহ, মাগরিবের পর থেকে পর্যন্ত আল্লাহ খতমে গেয়ারভী শরীফ, ইয়া আল্লাহ, শাজারায়ে আলিয়া কাদেরিয়া সিদ্দিকিয়া শরীফ, ইয়া আল্লাহ, মিলাদ পাক, দুরূদ সালাম, জিকির আজকার, ইয়া আল্লাহ, অকশনে ঝান্ডাওয়ালা যা যা হাদিয়া পেশ করা হয়েছে, আল্লাহ, সমুদয় ইবাদত বন্দেগি আপনার শাহী দরবারে কবুল করে নিন। আল্লাহ, ভুল ভ্রান্তি মার্জনা করে আল্লাহ যা সওয়াব দিয়েছেন, সমুদয় সওয়াব কোটি গুণ বৃদ্ধি করে হাদিয়া তোহফা স্বরূপ মদিনাওয়ালা, কালি কামলিওয়ালা, রহমত আলম মুজাসসাম, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনিবিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাস সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। আল্লাহ, আবা আজদাদ রসুল, হযরত আম্বিয়া কেরাম আলাইহিস সালাম, খুলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আজওয়াজে রাসূল, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আল্লাহ, বকি শরীফ মহল্লা শরীফ শুয়ে আছেন, শুহাদায়ে বদর, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে মুতা, শুহাদায়ে বীর হুনা, শুহাদায়ে কারবালা, ইমাম হুসাইন সহ সমস্ত শুহাদায়ে কারবালা, মজলুম কারবালা, শুহাদা ফি সাবিলিল্লাহ আরওয়াহে মুকাদ্দাসায় এই মাহফিলের হাদিয়া পৌঁছাইয়া দিন।
ইয়া আল্লাহ, ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক বিন আনাস, ইমাম শাফিঈ, ইমাম হাম্বল, ইমাম আবু ইউসুফ, সৈয়দনা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইসমাইল বুখারী, সমস্ত রুওয়াতে বুখারী, রুওয়াতে বুখারী, শিয়ুখ বুখারী, তালামীযে বুখারী, সমস্ত মুহাদ্দিসিন, ফুকাহা, আইম্মায়ে শরীয়ত, আইম্মায়ে তরিকত, আইম্মায়ে মুজতাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আরওয়াহে তৈয়বায় পৌঁছাইয়া দিন। আল্লাহ, প্রধান দস্তগীর আব্দুল কাদের জিলানী, খাজা আব্দুর রহমান চরবি, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, গাউসে জামান মুর্শিদ সৈয়দুল আউলিয়া সৈয়দ মোহাম্মদ তৈয়ব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সমস্ত মাশায়েখ হযরতের আরওয়াহে তৈয়বায় পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, গরিবে নওয়াজ, বান্দা নওয়াজ, খাজা মঈনুদ্দিন আজমিরি সঞ্জরি, ইমামুল আউলিয়া বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, সৈয়দনা শেখ আহমদ, ইয়া আল্লাহ, ইমাম রব্বানী শেখ আহমদ সরহিন্দি, আল্লাহ, হিন্দুস্তানে, পাকিস্তানে, বাংলার জমিনে যত আপনার মকবুলিন মুকাররবিন শুয়ে আছেন, আল্লাহ, সকল আরওয়াহে তৈয়বায় এই মাহফিলের হাদিয়া পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, এই জামিয়া আঞ্জুমান প্রতিষ্ঠা লগ্ন থেকে খেদমত করে আজ যারা যেখানে শুয়ে আছেন, জামিয়া সংলগ্ন তিন কবর তলে যারা শুয়ে আছেন, আল্লাহ, সকল আরওয়াহে তৈয়বায় এ হাদিয়া পৌঁছাইয়া দিন। ইয়া আল্লাহ, ওনাদের দরজাতকে বুলন্দ করুন, ওনাদের কবরকে আল্লাহ জান্নাতের আলিশান বাগান বানাইয়া দিন। আমাদের প্রত্যেকের আব্বাজান, আম্মাজান, পূর্ব ভাই বেরাদর, আসাতিজায়ে কেরাম, আল্লাহ, সকল মরহুম পীর ভাই বোনদের কবরের সওয়াব পৌঁছাইয়া দিন। আল্লাহ, ওনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ, ওনাদের সারা জীবনের সমস্ত সাইয়্যিআতকে আল্লাহ কাফফারা করে দিন। আল্লাহ, ওনাদের কবরে আপনার রহমতে কামেলা শামেলা নাজিল করুন। ওনাদের দরজাতকে বুলন্দ করে দিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খতাকার, আলমগীর খানকাহে কাদেরিয়া সৈয়দ এসে আল্লাহ, গেয়ারভী শরীফকে ওসিলা করে, আল্লাহ, সিলসিলার সমস্ত মশায়েখকে ওসিলা করে আপনার দরবার গুনার খালি হাত তুলে দিয়েছি। মেহেরবান মালিক মওলা, দয়া করে, মায়া করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন।
আল্লাহ, আমাদের সমস্ত মুশকিলাতকে আসান করে দিন। আল্লাহ, সকলের দিলি আরজু আরমানকে পূরণ করে দিন। আল্লাহ, সিলসিলায়ে কাদেরিয়া আলিয়া সিরকুটিয়ার আল্লাহ সকল ভক্ত অনুরক্ত আল্লাহ এই আকিদা পোষণ করে, বিশ্বাস করে, আল্লাহ গেয়ারভী শরীফে দোয়া কবুল হয়, আল্লাহ খানকায়ে কাদেরিয়া দোয়া কবুল হয়। আল্লাহ, এই আশায় ভরসায় আমরা আপনার দরবারে হাত তুলে দিয়েছি। আল্লাহ, সকলের রিজিককে ফরাগত করুন। আল্লাহ, ইজ্জতের জিন্দেগি এনায়েত করুন। ইয়া আল্লাহ, যে যে উদ্দেশ্য নিয়ে আপনার দরবারে হাত তুলেছেন, অন্তর্যামী আলিম বিজাত আল্লাহ, আপনি সকলের ফরিয়াদকে মঞ্জুর করুন, সকলের সকল মুশকিলাতকে আসান করুন। ইয়া আল্লাহ, আগামীকাল দাখিল পরীক্ষা শুরু হচ্ছে আল্লাহ, সারা দেশের সকল সুন্নি পরীক্ষার্থীদের উপর আপনার খাস রহমত নাজিল করুন। আল্লাহ, প্রত্যেকটা পরীক্ষায় যথানিয়ম অংশগ্রহণ করে আল্লাহ, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ ফুল আনসার করার তৌফিক দান করুন। সকলকে শানদার আশানুরূপ উজ্জ্বলতর ফলাফল নসিব করুন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ রোগাক্রান্ত, আল্লাহ তাদেরকে শেফা বখশিশ করুন। আল্লাহ হায়াতে তৈয়বা তবিলা দান করুন। ইয়া আল্লাহ, জামিয়া মসজিদ আল্লাহ ইমাম সাহেব কারি ইব্রাহিম দোয়া চেয়েছেন। আল্লাহ, ফাতেমা তাহের ওনার মেয়ের অপারেশন হবে, আল্লাহ অপারেশনকে আল্লাহ সাকসেসফুল করুন। আল্লাহ, যে রোগ থেকে আল্লাহ অপারেশন হবে, ওই রোগ থেকে শেফায়ে আজেলা কামেলা দান করুন। আল্লাহ হায়াতে তৈয়বা তবিলা এনায়েত করুন। আল্লাহ মেহজাবিন নূর আরো যারা যারা পরীক্ষার্থী বিষয়ে দোয়া চেয়েছেন, এসএসসি পরীক্ষার্থী, আল্লাহ সকলের উপর খাস রহমত নাজিল করুন। সহি সালামতে পরীক্ষার হলে যাতায়াত করার, প্রত্যেকটা বিপুল আনসার করার তৌফিক এনায়েত করুন। এলাহি আল্লাহ, আমাদের জেনারেল সেক্রেটারি আল্লাহ যাদের জন্য দোয়া চেয়েছেন, অনেক বড় বড় মান্নত রয়েছে জামিয়ার জন্য, আঞ্জুমানের জন্য, আল্লাহ দরবারের জন্য। আল্লাহ, সকলের সকল মান্নতকে আপনি পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের উপর আপনার রহমত নাজিল করুন, সমস্ত মুসলিম উম্মার উপর আপনার রহমত নাজিল করুন। আল্লাহ, জামিয়া আঞ্জুমান গাউসিয়া কমিটি, এই আল্লাহ তরিকতওয়ালা যে খেদমতে আছেন, আল্লাহ সকলের খেদমতকে কবুল করে নিন। আল্লাহ, সামনে আরো আল্লাহ জজবা নিয়ে উৎসাহ উদ্দীপনায় আল্লাহ আরো বেশি খেদমত করার তৌফিক এনায়েত করুন। ہم گنہگاروں پہ تیری مہربانی چاہیے، سب گناہ دھل جائیں گے، رحمت کا پانی چاہیے۔ یا الٰہی رحم فرما مصطفیٰ کے واسطے، یا رسول اللہ کرم کیجیے خدا کے واسطے۔ یا الٰہی جو دعائیں نیک میں تجھی سے کروں، اس سے ہو کہ لب پہ آمین ربنا کا ساتھ ہو۔ یا الٰہی ہر جگہ تیری عطا کا ساتھ ہو، جب پڑے مشکل شاہِ مشکل کشا کا ساتھ ہو۔ بحق لا إله إلا الله محمد رسول الله.